তো এটা দেখতে পাচ্ছেন আমরা মোহনপুর বর্ণিব্রিজ চা বাগানে, এবং এখানে দেখতে পাচ্ছেন কিভাবে চা পাতিগুলো বানানো হয় এই ফ্যাক্টরিতে, ইন্ডাস্ট্রিতে। তো উপরে দেখতে পাচ্ছেন মহিলারা কিভাবে এই চা পাতাগুলোকে ফাইল করছেন এবং এই মেশিনের মাধ্যমে করে এখানে মেশিনের যে পদ্ধতি আছে সেইটি পদ্ধতির মাধ্যমে কিভাবে চা পাতিগুলো এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্টার্ট হচ্ছে। তারপরে কয়েকটি স্টেপ পার হয়ে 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 আপনারা দেখতে পারেন এগিয়ে এগিয়ে যাচ্ছে এবং অনেক স্টেপ পার হয়ে সেটি যাবে। তারপর এখানে একটা টি মেশিন আছে, তারপর এখানে ঘুরবে এবং ঘোরার পর পাতিগুলো অন্য দিকে যাবে, অন্য সাইডে। তারপর এদিকে না, এদিকে না, এটা তিনটা অপশন আছে। উপরে এই চা পাতাগুলো ফাইল করছেন, তারপর মেশিনের মাধ্যমে এখানে স্টেপ বাই স্টেপ মেশিনের দ্বারা কাজ হয় এবং তারপর সেগুলো পাতা থেকে মেশিনের সাহায্যে ইয়ে করে তারপর অন্য মেশিনের সাহায্যে সেগুলোকে পাতির আকার, চা পাতা যেটা হয় চা পাতার আকারে চা খাওয়ার জন্য সেটিকে প্রস্তুত করা হয় এবং অনেক প্রসেস রয়েছে সেখানে। প্রথমে যেগুলো দৃশ্য দেখলেন আপনারা, তারপরের দৃশ্য এটি, যেটা ফাইনাল প্রসেস হবে এখানে এই চা পাতাগুলোকে মানে চা পাতা যেটা আমরা খাই এটার আকার দিতে, তো এখানে প্রস্তুত হয়, ওই এখানে আসে এদিক থেকে। তারপর সবই অনলাইন প্রসেস দেখতে পারেন, প্যাকেট হয়েছে এখানে, তারপর এখান থেকে আসে, তারপর এদিকে হয়ে চা পাতাগুলো দিকে যাবে।
বাইরে কোন জায়গায় যায়?
বাইরে রাজস্থান
এটা চা পাতি বাগান, বর্ণি ব্রিজ চা পাতা বাগান।
বর্ণি বৃষ্টি
আর এগুলা চার নাম কি হয়, মানে এগুলা যে চা পাতি আছে,
না, দাম আমরা কইতে পারতাম না।
না না নাম, এগুলা ব্র্যান্ডের নাম
মানে চা পাতার প্যাকেটে হয়তো কোনো প্যাকেটে বর্ণি ব্রিজ কি?
বর্ণি বৃষ্টি ওই তো
ও বর্ণি ব্রিজ।
ওই যে ওই যে ওই যে।
মাল লই আপনি কতটা, আপনার যতটা আছে অতটাও নি আরো লইছেন? ও আরো রাখা আছে। আচ্ছা আচ্ছা। ও ভিতরে আরো মানুষ দেখি কি ভূমিজ মনে হয়। হ্যাঁ ভূমিজ সরকারের নাম তো এটা মানে খানি দের, কাপড় দের,
সবটা দেন,
সবটা দের। তারা লগে গিয়া যোগ দিন। সালাম ভাই,
দোকানও নাই তো,
কমসে কম দাদা তারা আইসে একটা চকলেট তো আনবার লাগি আইছে।
ইনো দোকান পাইছে না তো।
ও এখন দোকান নাই তো, নাইলে আনলাম হইলে দিদি। আর দোকান দেখাই দেন আপনারা কি খাইতা খাই খাওয়াইমু আমরা।
আজকে একটা চকলেট আনলাই না আর কি খাইছে খাইমু।
ও আমরা চেষ্টা। মোবাইলটা পাওয়া গেছে বুঝছেন?
পাতি সাঁঝে কমায় মত, কিন্তু খারাপ মজা নিয়ে না, খারাপ তো পাতি না, দু একটা লম্বা है देख लिए भाई।
কত কেজি? 16 নি? ও পুরা আইডিয়া আছে না?
হয় হয় 12 করছি না, 10 12 13 14 15 16 ওলাই। বিকালে আবার বেশি আইতে পারে,
এটা বিকালে।
1900 হইব।